আপা বাংলাদেশে থাকনা এই দেশে সাদা হয় এই সাদা বিদেশ যায় সকালবেলা ভাই আমি একটা যাত্রী নিয়ে আজকে আপনা থেকে সদরঘাটে আসছি আমি যাত্রী নামাইয়া এক সেকেন্ড আ ক্রিমিনালে আমি দাঁড়াই নাই টার্মিনাল থেকে আমি বের হওয়ার সময় দুই জন লোক হলুদ পোশাক পরা দেখতে একদম পোরের বাচ্চার মত চেহারা তারা আমার সাথে 30 মিনিট পার্কিং করছে 50 টাকার জন্য আমি বলছি টাকা দিমুনা এর মধ্যে একটা ঘটনা হলো আমি তিন দিন যাবত গাড়ি চালাই না আমার টাকা পয়সায় সমস্যা আমার যাত্রী আমাকে অ্যাপসে 524 টাকা পে করছে আমি ওগো টাকা কেন দিব এখানে তো আমি টার্মিনালে গাড়ি রাখি নাই দেশবাসী এটা দেখবেন এই টার্মিনাল কোন সরকার লিজ দিতেছে কত টাকায় লিজ দিতেছে এই ওদেরকে একটু এই দেশ যেন দেখে ওদেরকে মুসির যে খারাপ যে দেখায় এবং আমি ভবিষ্যতে এই দেশে চাই কোন সাদা বাস থাকে না এই দেশে সাদা হয় এই সাদা বিদেশ যায় সাদা বাস বাংলাদেশে থাকে না মুসির যার থাকে না ছোট লোকের বাচ্চা যেন থাকে না